হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
এগারোটা এরা ভালো তো উঠে উঠে তো না মোটর এরা
তো আপনারা দেখতেই পারছেন এখানে অনেক সুন্দর সুন্দর গাছপালা রয়েছে, যেটা এর আগে আপনারা হয়তো কোথাও দেখেননি।
তুমি বড়
তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গাছপালাগুলো আসলে অনেক কিউট লাগছে।
হয়েছে দিন কত সুন্দর, দিন কত সুন্দর ফেলা দিতাম পুরো।
তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর গাছপালা রয়েছে। তো এর আগে হয়তো আপনারা এই গাছগুলো দেখে নিইনি, তো দেখতে পারবেনও না, কারণ এই গাছগুলো আমাদের বাড়ির আশেপাশেই আছে।
বাইক
তো আপনারা যদি এই গাছপালা দেখতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। তো যোগাযোগ করে আমাদেরকে বলবেন, তো আমরা
আপনার আলাদা কিন্তু
বলবেন এই যে তো দেখতেই পাচ্ছেন আপনারা অনেক সুন্দর সুন্দর গাছপালা রয়েছে।
না না বিয়ে হতাম বিয়ে আবার হতাম
তো আপনারা এই ভিডিওটা দেখতে পেলে আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আর আপনারা যদি দেখতে চান তাহলে ইনবক্সে নক করেন। তো ফটাফট।
আমার মতো তখন ও আপাতত।